ভাঙড়ের আইএসএফ যারা কর্মী সমর্থক জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি রয়েছে তাদেরকে শাসক দল কাজ করতে দিচ্ছে না দিচ্ছে না। এই অভিযোগ নিয়ে কিন্তু নওশাদ সিদ্দিকী নবান্নতে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছে যে তার বিধানসভা কোটার টাকা তার বিধানসভা কোটার টাকা তার এলাকায় শাসক দলে যারা রয়েছে তারা খরচা করতে দিচ্ছে না। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, পশ্চিমবঙ্গের উন্নয়ন নিয়ে আমাদেরকে সত্যি এই বিষয়গুলি নিয়ে কথা বলা দরকার। কারণ পশ্চিমবঙ্গের উন্নয়ন, আমি শুধু এখানে নওশাদ সিদ্দিকীর হয়ে কোনো কথা বলছি না বা কোনো রাজনৈতিক দলের হয়ে কথা বলছি না, আমি অরাজনৈতিকভাবে বলছি যে এই বিষয়গুলো প্রত্যেকটা মানুষের জানা দরকার যে একটা রাজ্যে উন্নয়নের জন্য অর্থ তহবিল থেকে কত টাকা আসছে, কত টাকা যাচ্ছে, কি হিসাব আছে, সেটা প্রত্যেকটা মানুষের জানা দরকার। এবং এমএলএ হিসাবে শুধুমাত্র নওশাদ সিদ্দিকী কেন, প্রত্যেকটা এমএলএরই এই বিষয়ে জানার অধিকার আছে। এবং তারা যখন এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করে, মুখ্যমন্ত্রী অবশ্যই দায়বদ্ধ এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেন। কারণ আমাদের গণতান্ত্রিক দেশে গণতন্ত্র মানে যেখানে আমরা খুব ট্রান্সপারেন্ট একটা সিস্টেমের মধ্যে থেকে কাজ চলবে, যেখানে সরকার মানুষের প্রতি দায়বদ্ধ থাকবে এবং সরকার প্রত্যেকটা পদক্ষেপে গিয়ে মানুষের মানুষের কাছে আনসারেবল থাকবে, অর্থাৎ মানুষ যা প্রশ্ন করবে সরকারকে, সরকার তার উত্তর দেওয়ার জন্য দায়বদ্ধ থাকবে। সেখানে গিয়ে একজন এমএলএ যদি মানুষকে রিপ্রেজেন্ট করে, যদি অর্থ তহবিল নিয়ে কথা বলে, উন্নয়নের জন্য যে অর্থ আসছে, যা যা অর্থ লগ্নি করা হচ্ছে সেটা যদি কাজে লাগছে না সেটা নিয়ে কথা বলে, তাহলে মুখ্যমন্ত্রী অবশ্যই এখানে দায়িত্ব আসছে যে উনি আমাদের মুখ্যমন্ত্রী হিসাবে, উনি আমাদের গার্জেন হিসাবে বা আমাদের অভিভাবক হিসাবে এই বিষয়গুলো নিয়ে একটি সুস্থ স্বাভাবিক একটি আলোচনা দরকার এবং সেখান থেকে এসে মানুষের হয়ে কথা বলার জন্য এবং মানুষের গণতান্ত্রিক অধিকারকে সুরক্ষা করার জন্য প্রত্যেকটা মুখ্যমন্ত্রীর কথা বলা দরকার।
আমরা ছাব্বিশে ক্ষমতা এলে মুসলিমরা যে বিধায়কগুলো হবে তাদেরকে চ্যাংদোলা করে রাস্তায় তুলে দেবে। কি বলবেন এই কথা?
দেখুন, যেহেতু বিধানসভা নির্বাচন এসে গেছে, তাই শুভেন্দু অধিকারী নিজেও জানেন যে কিছু একটা বলে বাজার গরম করতে হবে, যাতে বাজারে মনে হয় মানুষের মনের মধ্যে একটা থাকে যে হ্যাঁ বাজারে বিজেপি এখনও টিকে আছে, বা পশ্চিমবঙ্গের রাজনৈতিক প্রেক্ষাপটে বিজেপির যেই যেই রোল বা বিজেপির যে ভূমিকা সেটা যাতে মানুষ মনে রাখতে পারে বা বিজেপির নামটা যাতে মানুষের মনে থাকে, সেই জন্য গিয়ে উনি এই কথাগুলো বলছেন। কারণ উনি নিজেও জানেন এই কথাগুলোর ভারতবর্ষের প্রেক্ষাপটে, ভারতবর্ষের সাংবিধানিক প্রেক্ষাপটে এই কথাগুলোর কোনো মূল্য নেই এবং ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের যে গণতান্ত্রিক অধিকার, আমাদের যে সাংবিধানিক অধিকার, সেখানে দাঁড়িয়ে ওনার এই কথাগুলো একেবারে সংবিধান বিরোধী, প্লাস উনি যেই সাংবিধানিক যেই পজিশন নিয়ে উনি দাঁড়িয়ে আছেন, আজকে যেই বিধানসভায় দাঁড়িয়ে উনি কথাটা বলছেন, বিধানসভায় ওনার যেই আজকে যে রোলটা, উনি যে বিধানসভার একজন এমএলএ, সেই রোলটা উনি সংবিধান থেকে পেয়েছেন এবং সেই সংবিধানকে শপথ করে উনি এমএলএ হয়েছেন এবং সেই সংবিধানের বিরুদ্ধে গিয়ে উনি এই কথাগুলো যখন বলছেন, সেটা ভারতবর্ষের বিরুদ্ধে শুধুমাত্র হচ্ছে না, আমাদের প্রত্যেকটা নাগরিকের বিরুদ্ধে গিয়ে উনি কথা বলছেন। হয়তো কিছু মানুষ ওনার কথার সমর্থন করতে পারেন, কিন্তু যারা ওনার এই কথা সমর্থন করছেন তারাও একটা সময় পর গিয়ে বুঝতে পারবেন যে উনি যে এই কথাগুলো বলছেন প্রত্যেকটা মানুষ, ভারত প্রত্যেকটা ভারতবাসীর বিরুদ্ধে এই কথাগুলো যাচ্ছে। কারণ একটা ভারত ভারতবর্ষে কখনো কোনো মানুষকে আলাদাভাবে কোনো জায়গা দেওয়া হয়নি তার ধর্মের ভিত্তিতে। প্রত্যেকটা মানুষ, সে হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন হোক, এবং সে যদি ভারতবর্ষের সাংবিধানিক নিয়ম মেনে সে যখন ভারতবর্ষে নির্বাচনে জিতে যখন ভারতবর্ষে যখন এমএলএ হচ্ছে বা এমপি হচ্ছে বা পঞ্চায়েত প্রধান বা যে কোনো পজিশনে সে যাচ্ছে না কেন, সেটা তার সাংবিধানিক পজিশন এবং ভারতবর্ষের সংবিধান তাকে অধিকার দিচ্ছে। এবং সংবিধানে কোথাও হিন্দু মুসলিম এমএলএ বা হিন্দু মুসলিম এমপি বিচার বিচার করে কখনো বিভেদ করা হয়নি। অতএব উনি এই বিভেদগুলো করছেন শুধুমাত্র ওনাদের রাজনৈতিক প্রপাগ্যান্ডাটাকে হাওয়া দেওয়ার জন্য, যাতে ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের আগাম বিধানসভা নির্বাচনে ওনাদের লড়াইটা টিকে থাকে। শুধুমাত্র লড়াইয়ে টিকে থাকার জন্য উনি এই কথাগুলো বলছেন, কারণ এই কথাগুলো না বললে ওনারা লড়াইয়ে টিকে থাকেন না। এই কথাগুলো বলেই ওনারা মানুষের কাছ থেকে অ্যাটেনশন পান, মানুষের ওনারা জনসংযোগ এইভাবেই তৈরি করে, কারণ এইভাবে বলে মানুষের ব্রেন ওয়াশ করা হচ্ছে। এবং এই ব্রেন ওয়াশের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় বিজেপি IT সেলে একটা বড় ভূমিকা আছে। সেই IT cell ওনাদের এই বক্তব্য বক্তব্যগুলোকে কাজে লাগিয়ে সোশ্যাল মিডিয়াতে একটা গরম আবহাওয়া তৈরি করছে, যেখান থেকে মানুষ তাদের প্রতি আকৃষ্ট হচ্ছে, কিছু মানুষ ব্রেন ওয়াশড হচ্ছে এবং এইভাবে ওনারা মানুষকে একদম ভুল পথে চালিত করছে। এবং আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ওনাদের আসল উদ্দেশ্য হচ্ছে মানুষকে ভুল পথে চালিত করে মানুষের কাছ থেকে কিছু ভোট হাতিয়ে নেওয়া। কারণ আসল উদ্দেশ্য নিয়ে ওনারা আসল পশ্চিমবঙ্গে যেই ইস্যু, পশ্চিমবঙ্গের যা বর্তমান পরিস্থিতি, যেই বিষয়গুলো নিয়ে আমাদের ভাবা দরকার, পশ্চিমবঙ্গের উন্নতির কথা এনারা ভাবেন না, এনারা শুধুমাত্র মানুষকে ভুল পথে চালিত করে এই কথাগুলো বলে মানুষের ব্রেন ওয়াশ করছে।
আমি এক এক দশক আগে, এক দেড় দশক আগে দেখেছি যে বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হতো বিধায়ক মন্ত্রীরা রাস্তাঘাট, পানীয় জল, শিক্ষা নিয়ে তারা আলোচনা করতো। বর্তমানে আমরা বিধানসভা গেলেই হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, এটাকে কেমনভাবে দেখছেন?
তাহলে পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতিটা কোথাও একটা গিয়ে এই জায়গাতে চলে এসছে যে মানুষ হিন্দু মুসলিম ছাড়া কিছু নিয়ে কথা বলছে না, কারণ ভারত পশ্চিমবঙ্গের বিধায়করা হিন্দু মুসলিম ছাড়া অন্য কোনো বিষয়ে কথা বলছে না। পশ্চিমবঙ্গের বিধায়কদের ভাবা উচিত যে আমাদের পশ্চিমবঙ্গ বর্তমান যে প্রেক্ষাপট, বর্তমান যে পরিস্থিতি, আমাদের অনেক বিষয় আছে যে বিষয়গুলো নিয়ে আমাদের এগিয়ে আসতে হবে। পুলিশের ভূমিকা নিয়ে আমাদের কথা বলতে হবে, নারী অধিকার নিয়ে কথা বলতে হবে, নারীর সুরক্ষা নিয়ে কথা বলতে হবে, শিক্ষিত ছেলেমেয়েদের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে হবে, শিক্ষিত ছেলেমেয়েদের ভবিষ্যতে তাদের কি চাকরির ব্যবস্থা আছে, তাদের কি কর্মসংস্থানের ব্যবস্থা আছে, স্কুল কলেজগুলোতে ভালো শিক্ষা, ভালো শিক্ষকের নিয়োগ নেই, ভালো প্রফেসরের নিয়োগ নেই, প্রচুর স্কুল এখন বন্ধ হতে বসেছে, প্রাইমারিতে নিয়োগ বন্ধ হয়ে আছে, টেট নিয়োগ বন্ধ হয়ে আছে এবং হায়ার সেকেন্ডারি নিয়োগ বন্ধ হয়ে আছে। জুডিশিয়ারিতে আমরা কয়েকদিন আগে খবর পেয়েছি যে জুডিশিয়ার যেই জুডিশিয়ারি যে জাজেসদের যেই অ্যাপয়েন্টমেন্ট সেটাও বন্ধ হয়ে আছে দু হাজার একুশ থেকে। তাহলে এত অ্যাপয়েন্টমেন্ট যখন বন্ধ হয়ে আছে সেখানে গিয়ে আমরা কেন হিন্দু মুসলিম নিয়ে কথা বলছি? যে হিন্দু মুসলিম ছেড়ে আমরা উনিশশো সাতচল্লিশ সালে আমরা ছেড়ে অলরেডি চলে এসেছি এবং একাত্তর বছর হয়ে গেছে, চুয়াত্তর বছর হয়ে গেছে আমরা ভারতবর্ষের স্বাধীনতার পরেও আর এখনও আমরা কেন এই বিষয়গুলো নিয়ে কথা বলছি, সেটা আমাদের আমাদের ভারতবর্ষে এমএলএ এবং আমাদের এমএলএদের এই বিষয় নিয়ে ভাবা উচিত আমাদের পশ্চিমবঙ্গের, এবং হিন্দু মুসলিম এই টপিকটাকে ছেড়ে এবার পশ্চিমবঙ্গের আসল বিষয়গুলো নিয়ে পর্যালোচনা করা উচিত, যাতে মানুষ আসল বিষয়গুলোর উপর দৃষ্টিপাত করতে পারে, মানুষ যাতে হিন্দু মুসলিম টপিক থেকে বেরিয়ে আসতে পারে।
ঠিক আছে?
আমরা দেখলাম যে এই যে শুভেন্দু অধিকারী, যিনি সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক মন্তব্য করছেন, এতে মিডিয়াতে কোনো ব্রেকিং নিউজ হচ্ছে না। হুমায়ুন কবির কাল গতকাল বলেছেন যে শুভেন্দু অধিকারী বাহাত্তর ঘন্টা সময় দিলাম, এই বাহাত্তর ঘন্টার মধ্যে যদি তিনি তার বক্তব্য ফেরত না নেন, ওই যে বিধায়কদের চ্যাংদোলা করে ফেলে দেবো, তাহলে আমরা যে মুসলিম যে কটা বিধায়ক রয়েছি তা আমরা আমাদের মতো করে ব্যবস্থা নেব। এখন দেখছি মিডিয়াদের এই নিয়ে বহু মানে চর্চার বিষয় হয়ে উঠেছে। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, এখন বর্তমান পরিস্থিতিতে মিডিয়াকে ডেমোক্রেসির ফোর্থ পিলার বলা হতো, সেখানে গিয়ে মিডিয়া ডেমোক্রেসির ফোর্থ পিলার মানে কি? মানুষের ডেমোক্রেটিক রাইটকে মানুষের সামনে নিয়ে আসা এবং সে ডেমোক্রেটিক রাইট নিয়ে কথা বলা। মানুষের যখনই ডেমোক্রেটিক রাইট কোথাও ভায়োলেট হবে, মানুষের অধিকার যখনই বিঘ্নিত হবে, মিডিয়া সেটা নিয়ে কথা বলবে এবং মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য মিডিয়া লড়াই করবে। তাই মিডিয়াকে ডেমোক্রেসির চতুর্থ স্তম্ভ বলা হয়েছে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এসে মিডিয়া যেভাবে মিডিয়ার বিভাজন হয়েছে, সেই বিভাজনটা কোথাও একটা গিয়ে হিন্দু মিডিয়া এবং মুসলিম মিডিয়াতে চলে এসেছে, মানে যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক আমাদের ভারতবর্ষে এবং আমাদের পশ্চিমবঙ্গে। কারণ মিডিয়া মানুষের হয়ে নিরপেক্ষভাবে কথা বলার জায়গা, সেখানে মিডিয়া যদি কোনো একটা আলাদাভাবে রোল প্লে করে, শুধুমাত্র হিন্দুদের হয়ে কিছু মিডিয়া কথা বলে এবং সংখ্যালঘুদের বিরুদ্ধে মানুষের ব্রেন ওয়াশ করে, এবং কিছু মিডিয়া যদি শুধু মুসলমানদের হয়ে কথা বলে এবং হিন্দুদের বিরুদ্ধে মানুষের ব্রেন ওয়াশ করে, তাহলে আমাদের ভবিষ্যৎ অত্যন্ত অন্ধকার। কারণ ভারতবর্ষের মতো একটি দেশে যেখানে আমাদের এত সুন্দর সংবিধান, আমাদের সংবিধান আমাদেরকে এত ভালো অধিকার দিয়েছে, প্রত্যেককে সমান অধিকার দিয়েছে, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ সেখানে সমান, সেখানে মিডিয়ার এই রোলটা মেনে নেওয়া যায় না। অতএব যখনই কোনো এমএলএ, যখনই কোনো সাংসদ এই রকমের কথা বলবেন যেখানে হিন্দু মুসলিম বিভাজনের কথা হচ্ছে, প্রত্যেকটা মিডিয়াকে সামনে এসে প্রতিবাদ করা উচিত। শুধুমাত্র শুভেন্দু অধিকারী বললে আমরা প্রতিবাদ করছি বা অন্য কোনো নেতা বললে প্রতিবাদ করছি, হিন্দু নেতা, মুসলিম মুসলিম হোক হিন্দু হোক যে কোনো নেতাই হোক না কেন, সংবিধান বিরোধী কথা বললে তার প্রতিবাদটা ঠিক সমানভাবেই করা উচিত।